কসবা থেকে পার্সেল নিলাম, মানে এই অবস্থায় আমি ধরুন কেমনে তিন চারজন মিলে আমরা ব্যবস্থা করতেছি, আল্লাহ জানে কেমনে যাই,
আমি বাকি দিয়ে করুন এটা
যাবো কেমনে। এত পরিমাণ পার্সেল নিয়েছি কসবা থেকে, এখন দুজনে যাইতে কষ্ট হয়ে যাচ্ছে। মোট 4টা দিয়ে দিল পার্সেল, পাশাপাশি আমাদের একটা পার্সেল আছে, যেহেতু গেছিলাম হান্ডি বিরিয়ানি খাওয়ার জন্য, বাসার জন্য নিয়ে আসছি, আমিও নিয়ে আসছি, আমার বন্ধুও নিয়ে আসছে। অ্যান্ড ওইখান থেকে আসার পথে ভাবলাম কিছু ইনকাম করে নিই, ইনকাম করলে তো আর মন্দ নই। তাই ফোন দিলাম একজনকে, আমাদের একটা গ্রুপ আছে ডেলিভারির, ওইখানে বললাম যে কসবা আছি এখন, কারো পার্সেল থাকলে বলতে পারেন, সদরে নিয়ে যেতে পারবো। উনি ফোন দিল, ভাই পার্সেল আছে 4টা নিয়ে যান, দিয়ে দিয়েন। সব ঠিকানা ওকে দিয়ে দিল, একটা দিব কাউতলি, দেন আর একটা দিব বউবাজার, কাউতলি একটু পরেই, আর একটা দিব আলিয়া মাদ্রাসার এখানে, দেন গিয়ে ফুলবাড়িয়া দিব একটা, মানে আমার বাসার কাছাকাছি। তো সব মিলিয়ে হিসাব করলে একদম যাত্রা পথেই সবগুলো দিয়ে দিতে পারবো। মানে ব্যাপারটা এমন হয়েছে, আমি গেছি কসবা ঘোরার জন্য, ঘুরে ফিরে বাসায় আসবো, আসার পথে আমি একটু ইনকাম করে নিলাম, বেশ ভালো, ইন্টারেস্টিং। আচ্ছা এখন যাই, আগে পার্সেলগুলো দেই, তারপরে কথা বলবো। এমন একটা ঝামেলা পড়ছি, এক কাস্টমার উপরে গিয়ে দিয়ে আসার জন্য বলছে লিফটের পাশে যাই, এখন লিফটের পাশে যাওয়া লাগবে, অবস্থা একবারে খারাপ। কত ধরনের কাস্টমার পাই, এইমাত্র দিয়ে আসলাম 5তলার উপরে, 6তলায় লিফট আছে অবশ্য, বেশি একটা কষ্ট হয়নি, বাট আমি তো নিচে আমার জিনিসগুলো রেখে যেতে হয়েছে, ফ্রেন্ড আছে দেখে তো রেখে যেতে পারছি না, হয় এতগুলো জিনিস নিয়ে কেমনে নামতাম। তারপরে এত উপরে গেলাম, অ্যাটলিস্ট এক গ্লাস পানি তো খাওয়াইতে পারতো, এত দূরে থাক, উনি আরও মাল টাল চেক করে দিয়ে দিল। এমনিতে ব্যবহার আছে ভালো, বাট ভাই একটা মানুষকে ডেলিভারি দিবে আপনার গন্তব্যস্থলে আইসা, বাট এই না যে আপনার একবার বাসার ভেতরে দেওয়া যাবে। আপনি বাসার ঠিকানা দিচ্ছেন, ওইখানে আসছি নাই বা নিয়ে যান, অবশ্য সমস্যা নাই। এরকম 100-এ দুই একটা কাস্টমার পরে প্যারা নাই। আর কি পার্সেল দেওয়া শেষ, এটা দিলাম হচ্ছে বউবাজার দক্ষিণ মোরাইল, কোনোরকম দেওয়া শেষ। আর বড় পার্সেলের মধ্যে পিছনে, মা রে মা ব্যথা লাগিও ক্যারেটের গুতায়, আর পেছনে আছে হয়েছে একটা ক্যারেট যেটা যাবে আলিয়া মাদ্রাসার এখানে, মানে পশ্চিম মেড্ডা, ওইটা দিয়ে বাসার দিকে চলে যাব। শ্যামলি বাড়ি মোড়ে দিব না, ওই যে ফুলবাড়িয়া, মানে শ্যামলি বাড়ি মোড়ে পড়ছে নিজের স্কুলটার কাছে, ওইখান থেকে দিয়ে একদম বাসায়। ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার একটা পার্সেল ছিল কসবা থেকে। হ্যাঁ, আলিয়া মাদ্রাসার মোড়ে কোন দিকে আসবো? ভিতরে ঢুকবো? আমি মধুবাড়ি মোড়ে আছি এখন।
আলিয়া মাদ্রাসার এখানে মাত্র ডেলিভারি দিয়ে কমপ্লিট করলাম। এই কার্টনটাই ছিল সব থেকে ঝামেলাযুক্ত একটা কার্টন, দিতে অনেক প্যারা হয়ে গেছে। 10 কেজি ওজন ছিল এটাতে আম, পাশাপাশি মেবি আরও 3-4 কেজি কোনো একটা জিনিস ছিল, যার জন্য ভারী মনে হচ্ছিল অনেক। আর ভারী বড় কথা না, বড় কথা হচ্ছে কার্টন যেহেতু ওই যে ক্যারেট আর কি, আমের ক্যারেট, বেশ ঝামেলাই দিচ্ছিল। যাই হোক, দেয়া শেষ। এখন যাচ্ছি আমার বন্ধুকে ওর বাসায় নামাই দিয়ে চলে যাব আমি বাসার দিকে। অ্যান্ড যাওয়ার পথে ওই যে ফুলবাড়িয়া যে ডেলিভারিটা আছে ওইটা কমপ্লিট করে দিয়ে যাব। আলহামদুলিল্লাহ মাত্র সবগুলা ডেলিভারি সম্পূর্ণ করলাম। কসবা থেকে যেগুলো নিয়ে আসছিলাম, 4টা নিয়ে আসছিলাম। এখন ওই ভাইয়া 70 টাকা করে চার্জ রাখে কসবা থেকে। এখন একটা এখন তো আসছে একসাথে অনেকগুলা, দেখতে ভাই উনি কম করে রেখে পোষাতে পারে। এখন আমার সমস্যা ছিল না, সমস্যা হচ্ছে একটাই, আমি খুব কষ্ট করে আসছি। এখন কষ্ট যেহেতু করছি অবশ্যই চার্জ একটু বেশি রাখা দরকার। তারপরে আবার অনেক উপরে উপরে ওঠা দিয়ে লাগছে। আচ্ছা এগুলো পেরা না। এখন চার্জ আসছিল কত, ওই যে 4টা দিলাম না, 428, 280 টাকা আসছিল ওইখান থেকে। এখন বাইরে বললাম ভাই এমন এমন, বলছে আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি কত রাখবেন? না আমি তো আরও ইচ্ছে করে বলতে পারি না ভাই আমার এত দেন। আমি বলছি ভাই আমি তো গেছিলাম ঘুরতে, ওই ঘুরতে যাওয়ার উচিলে আবার আপনার থেকে ইনকামও হয়ে গেল, আপনি আমাকে খুশি হয়ে যা দেন আমি তাই নেবো, আমার কোনো সমস্যা নেই। পরে রাস্তার উঠি পরে উনি আমাকে বলছে আচ্ছা ভাই আপনি 400 রেখে বাকিটা আমাকে নগদ করে দিয়েন। আমি বলছি ওকে ঠিক আছে ভাই দিয়ে দিব। নাম্বার দিনে আমার ইনকাম হচ্ছে 400 টাকা। এখন অবধি আর আছে কিনা জানি না, তবে আরেকটা থাকার কথা বিজয়নগর, এখন আমটা আসে নাই, আমটা আসার কথা, আমটা আসলে হয়তোবা হয়ে যাবে।